গ্রামের পাশে যেমন এক টুকরো জঙ্গল, তেমনি এক জঙ্গলে দ্বিতীয় সমাধি হয়েছে হতভাগ্য মানুষগুলোর। কোনো নাম ফলক নেই, পরিচয়ও আর জানা যাবে না। পাচারকারীরা মুক্তিপণের টাকা না পেয়ে এদের মেরে ফেলে। অভিযান শুরু হলে তারা পালিয়ে গেলেও বাংলাদেশের এফডিসিতে কাজ করা নারায়ণগঞ্জের টোটন সাহা গড়িয়ে দূরে চলে আসেন।
তার পায়ের কোমরের নিচটা অবশ হয়ে গিয়েছিল, কারণ তাকে এমন ওষুধ খাওয়ানো হতো যেন সে জঙ্গল থেকে বেরিয়ে যেতে না পারে। এই টোটন সাহার পড়েছিল জঙ্গলের কোনো এক জায়গায় এবং তাকে উদ্ধারের পরে কিন্তু পুরো এই ক্যাম্পের অস্তিত্ব এবং এই গণকবরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়।
টোটন সাহার মতো আরও একজনের 1.5 বছরের টানা চেষ্টার ফল এই গণকবরের সন্ধান। মায়ানমারের কুলুমিয়া প্রথম থাই পুলিশকে জানান, তার ভাতিজাকে আটকে 2 লাখ টাকা চাইছে পাচারকারীরা। এরপরই প্রথম ধরা পড়ে পাচারকারী আনোয়ার।
We collect all the evidence and eventually we arrest Anwar. He's the one that asked do the ransom.
কি নাম তার?
তার নাম আনোয়ার।
আনোয়ার, কোথায় বাড়ি তার?
ইতার মংডুর মাঝে।
ও, মংডুতে তার।
মংডু, মংডু, মংডু।
পুলিশের সোর্স হিসেবে পরিচিত এই রোহিঙ্গা নেতার কাছ থেকেই পাওয়া গেল বাকি পাচারকারীদের সন্ধান।
নুরু।
ও, এর নাম নুরু।
নুরু।
এটা কই
ইবা ন, ইবা ন, ন। সানি মানুষ বেচে।
বলছেন, বাংলাদেশ থেকে কৌশলে মানুষদের নিয়ে এসেই টাকা দাবি করে। পয়সা না পেলে নুরু এমনকি কামড়ে কান ছিঁড়ে ফেলে।
মাইনষে তো ফুইসা না পাইলে হানসে হঁরি হান ছিঁড়ি ফেলা।
আব্দুল মালেক। আব্দুল মালেক, তার বাড়ি কই?
একই ধরনের অভিযোগ দালাল আলীর বিরুদ্ধেও। টেকনাফের জাহাঙ্গীর আর মংডুর মনির অন্তত 500 জনকে থাইল্যান্ড এনেছেন।
We found many Bangladesh trafficker, you know, working in the area. And we found that usually they came to Thailand, and then they were the one that contact the people in Bangladesh.
Shakil Ahmed, ৭১, দক্ষিণ থাইল্যান্ড।